আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের ভুট্টার জমিতে। গত সাত দিন পূর্বে অর্থাৎ সাত তারিখে যে আমাদের জমিতে ভুট্টার আগাছানাশকের একটা স্প্রে দিয়েছিলাম এবং যে ভিডিও আপলোড করেছিলাম, তো আজকে আমরা সাত দিন পরে আবার এই জমিতে আসছি। আমরা যে ভুট্টার ডেমো দিয়েছিলাম বা ভুট্টার আগাছানাশক স্প্রে করেছিলাম, এই আগাছানাশকটি আমাদের এই ভুট্টার জমিতে কতটুকু কার্যকর হয়েছে এই বিষয়টা আমরা দেখার জন্য আজকে আসছি আবার এই জমিতে।
আপনার জমিতে তো গত সাত দিন আগে টেক অফ দিয়ে স্প্রে দেওয়া হয়েছিল, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে? আসলে কি টেক অফের দ্বারা এতে কি আপনারা সন্তুষ্ট, না এর সাথে আরও ভালো কাজ করলে সন্তুষ্ট হইতেন?
আলহামদুলিল্লাহ, গত সাত দিন পূর্বে যে আমাদের এই জমিতে টেক অফের ডেমো সিম্বায়োসিস টেকনোলজি কর্তৃক দেওয়া হয়েছিল, আমাদের যে জমিতে যে সাধারণত ঘাসগুলো ছিল, শামা ঘাস বা দূর দুর্বা ঘাস তো খুব সামান্য পরিমাণ ছিল, তবে যে সমস্ত ঘাসগুলো ছিল, তো আলহামদুলিল্লাহ আমরা যে ভুট্টার জমিতে আগাছানাশক স্প্রে করেছিলাম, এই আগাছাগুলা অনেক সুন্দরভাবে দমন হয়েছে। প্রত্যেকটি ঘাসই কিন্তু মারা গেছে, এটা দেখতে পাচ্ছেন। আর সাত দিন পূর্বে কিন্তু আমাদের এই ভুট্টার গাছগুলা দেখাই যাচ্ছিল না, অর্থাৎ ঘাস আর আগাছা একই সমান ছিল। তো সাত দিন পরবর্তীতে আমাদের এই ঘাসগুলা যখন মারা গেছে, এই ভুট্টার গাছগুলো কিন্তু অনেক সুস্থ এবং সতেজ হয়েছে, অনেক ভালোভাবে মারা গেছে। সাত দিন পূর্বে আমার যে জমির ভুট্টার চেহারা ছিল, এই চেহারা থেকে অনেক উন্নতি হয়েছে। তো
আচ্ছা মাহফুজ ভাই, আমি আপনি যেটা একটা আমার জানার বিষয়, আমরা তো এই টেক অফ হচ্ছে ভুট্টা এবং কুসুরের জমিতে ব্যবহার করার আমাদের কোম্পানি থেকে অনুমোদন দেওয়া হয়েছে। তো আশা করা যায় আমরা যদি এটা যদি কুসুরের জমিতেও স্প্রে দিয়ে, আপনার কাছে কি মনে হয় ভালো কাজ আশা করা যায় তো হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু ভুট্টার জমিতে খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছে, তো আমি সেই হিসেবে বলতে পারি যে যদি আখের জমিতে দেওয়া হয়, আখের জমিতেও ঠিক একইভাবে অনেক ভালোভাবে কাজ করবে এবং সব ধরনের আগাছা দমন হবে ইনশাল্লাহ।